এখন ঘড়িতে বাজে দুপুর দুটো। তো দুপুর দুটোর সময় আমি কেন বেগুনি ভাজছি, তো তাই তো তো দাঁড়াও দাঁড়াও ব্যাপারটা আমি বলছি তোমাদিকে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে আবার একটা নতুন ভিডিও, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো বাইরে হচ্ছে বৃষ্টি, তো সেই কারণে আজকে বানিয়েছি খিচুড়ি। তো আজকে খিচুড়ি দিয়ে খাবো বেগুনি, তো সেই কারণে আমি দেখো এখানে দুপুরবেলাতেই বানাচ্ছি বেগুনি। তো গরম গরম বেগুনি আর গরম গরম খিচুড়ি না হলে কি ব্যাপারটা জমে? তো বৃষ্টির দিনে খিচুড়ি খেতে তো আমি ভীষণই পছন্দ করি, আর আশা করি কম বেশি সবাই বৃষ্টির দিনে খিচুড়ি খেতে আমার মতো পছন্দ করে। তো এখানে দেখো বেগুনি ভাজা আমার কিন্তু হয়ে গেছে, আর তার সাথে দেখো এখানে নিয়ে নিয়েছি থালা ভর্তি করে প্রত্যেকেই খিচুড়ি। তো চলো খিচুড়িটা খাওয়া দাওয়া করে নিই, মানে দুপুরের খাবারটা। তো এখানে তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তো কমপ্লিট হয়ে গেছে খাওয়া দাওয়া। তো চলো আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের মানে এই বাড়িটা তো ভেঙে দিয়েছিলাম, তারপরে বাড়ি করেছি, তো বাড়িটা করার মানে কাজটা কতটা এগিয়েছে। আর এদিকে দেখো দুপুরে খাওয়া দাওয়া করে মাম্মাম এখানে ড্রয়িং করতে বসে পড়েছে। তো আমার মাম্মামের মুখের হাসিটা দেখতে পাচ্ছ। তো যাই হোক, ফ্রিজটা ছিল ভেতরে, বাইরে বের করে দিয়েছি। তো এখানে দেখো এখানে একটু মানে এই চালাটা হাইট করেছিলাম, তো সেই কারণেই এখানটা গাঁথতে হয়েছিল। তো এটা প্লাস্টার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই রডটা দেখতে পাচ্ছ, এখান থেকে আগের চালাটা মানে সাদা রং করা আছে, ওখান থেকে হচ্ছে পিঠের চালাটা নামানো ছিল, তো ওটা একটু নিচু ছিল বলে হাইট করে ফেলেছি। আর এইটা দেখো পুরোটাই প্লাস্টার করা কমপ্লিট। তো এইটা হচ্ছে আগে থেকেই ছিল না, তো সেই কারণে এখন করা হয়েছে, তাই নতুন করে প্লাস্টার করা হয়েছে। আর এদিকে দেখো একটা গেট রেখে পুরোটাই গাঁথা হয়ে যাবে। আর এইটা হচ্ছে নতুন রুমটা, তো যে রুমটা আমরা নতুন করে বানিয়েছি, তো এটাও কিন্তু প্লাস্টার করা কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ চারিদিকটাই কমপ্লিট হয়ে গেছে প্লাস্টার। আর এই দেখো পাখাটা এই রুমটারই, তো সেই কারণে এখন কোথায় রাখবো, জায়গা তো খুবই শর্ট, তো সেই কারণে এখানে ঝুলিয়ে রেখেছি। আর জানালাটা দেখো এখানে বসানো হয়নি, তো আজকে হচ্ছে জানালাটা বসাবে, আর বাকি যে কাজগুলো আছে তো সেগুলোও করবে। আর এখানে দেখো আমার মাম্মাম রং করছিল, তো রং পেন্সিল মানে স্কেচ পেনগুলো এনে দেখাচ্ছে, তো বলছে কি না দেখিয়ে দিন আমার পেনগুলো। তো তারপরে দেখো পাশের রুমটা, তো পাশের রুমটা মানে এই রুমগুলোরও হাইটটা হচ্ছে নিচু ছিল, তো এই দেখো যতটা সাদা পর্যন্ত ছিল ততটা, তো এটাও কিন্তু চার পার্ট আমরা হচ্ছে উঁচু মানে হাইট করেছি। তো সেই কারণেই দেখো প্রথমের পাঁচ ইঞ্চির গাঁথনি দিয়ে করা হয়েছিল, তারপরে সে খেকদো করা ছিল বলে আবার ঘুরিয়ে সেইটাকেও ইট দিয়ে গাঁথা হয়েছে। তো এইটা এখন প্লাস্টার করা কমপ্লিট হয়নি, তো আজকে হচ্ছে এটা প্লাস্টার করবে। তো এখানে দেখো অবস্থা কিন্তু আমাদের থাকার খুবই খারাপ, খুবই কষ্ট করে রয়েছি, তো এক প্রকার দেখতেই পাচ্ছ।
তো এই দেখো দুটোই কিন্তু পেতেন দেওয়া হয়েছে। তারপরে দেখো এদিকটা রয়েছে, তো এদিকটা পুরোটাই ইট দিয়ে গাঁথা হবে। আর এদিকটাও দেখো গাঁথা হয়েছে, আর একটা গেটের মতো জায়গা রাখা হয়েছে, ওখানে গেট করা হবে, কারণ মাটিগুলো সরে গেলে ওটার দিকে আর একটা রুম হবে, তো সেই কারণেই। তো তারপরে দেখো এখানে দুয়ারটাও আমরা গেঁথে নিয়েছি। তো এগুলো হচ্ছে গ্রিল বসবে, তো সেই কারণেই। আর এখানে দেখো দুয়ারের মেঝেটা কিন্তু হয়নি, আর ঘরের মেঝেটা কিন্তু ঢালা হয়ে গেছে, তো এবার ডেটোটা হয়নি। তো এই পর্যন্তই কিন্তু বাড়ির কাজ হয়েছে, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওয়।